হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে ফোর্থ সেমিস্টারে। কিন্তু তোমাদের অনেকেই আমায় মেসেজ করেছিল যে স্যার আমাদের এসইসি হিস্ট্রিতে ব্যাক আছে, যদি ব্যাকের সাজেশনটা দিতেন খুব ভালো হতো। তো তোমাদের কথা চিন্তা করে আজকে ব্যাকের সাজেশন দেবো আমি পরবর্তী ভিডিওতে, কিন্তু তার আগে তোমাদের বলে দেই, তোমাদের অনেকেই কোশ্চেন প্যাটার্ন সম্পর্কেও আমায় জিজ্ঞেস করেছিলে। তো আমি 2024 সালে যে প্রশ্নপত্রটা হয়েছিল তোমাদের, সেই প্রশ্নপত্র নিয়ে একবার আলোচনা করে দিই, তাহলে কোশ্চেন সম্পর্কে যে তোমাদের ডাউটটা রয়েছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো এসইসি যে হিস্ট্রিটা ছিল, মানে যাদের মানে মেজরে হিস্ট্রি ছিল তারা এসইসিতেও হিস্ট্রি পড়েছিল। তো তোমাদের ছিল আর্কাইভস অ্যান্ড মিউজিয়ামস। এবার এই প্রশ্নপত্রটা কিন্তু তোমাদের হবে পুরো সম্পূর্ণ ইংলিশ ভার্সনে, ঠিক আছে? তোমাদের ফুল মার্কস হচ্ছে 40 এবং তোমাদের টাইম অ্যালোকেট করা হয়েছে 2 আওয়ার্স, মানে 2 ঘন্টা। তো স্টুডেন্টস, আমি বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমরা চাইলে আমাদের কাছ থেকে সমস্ত নোটসপত্রগুলোও নিতে পারো। তুমি যে কোনো সেমিস্টারে যে কোনো ইউনিভার্সিটি আন্ডারে পড়ো না কেন আমাদের সঙ্গে ইজিলিভাবে যুক্ত হতে পারো। তো চলো আলোচনা করছি আজকের ক্লাসটা ক্যাটাগরি 1। ক্যাটাগরি 1-এ তোমাদের আনসার এনি 5 কোশ্চেন্স, 8টা প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের উত্তর লিখতে হবে। যেমন ডিফাইন আর্কাইভস, আর্কাইভস কি, then what is historical museum, ঐতিহাসিক জাদুঘর কি, then who is the author of the a manual of archival administration, then what is the full form of ICA, then who is known as father of Indian museum, next where is Salar Jung Museum situated in India, next define the term curator in museum, then what do you mean by children museum. এই 8টার মধ্যে তোমাকে পছন্দ মতো যে কোনো 5টা প্রশ্নের উত্তর লিখতে হবে। দেন বলছে ক্যাটাগরি 2, ক্যাটাগরি 2-তে তোমাকে করতে হবে 5 নম্বরের 3টে প্রশ্নের উত্তর, টোটাল 15 নাম্বার। বলছে আনসার এনি 3 কোয়েশ্চেন্স। বলছে what is the difference between an archive and a museum, মানে জাদুঘর এবং আর্কাইভ মানে লেখাগার, এর মধ্যে ডিফারেন্স কি রয়েছে, অর্থাৎ পার্থক্য কি রয়েছে। নেক্সট রয়েছে what is the importance of museum in historical study.
মানে ইতিহাস অধ্যয়নে জাদুঘরের ভূমিকা কতখানি গুরুত্বপূর্ণ সেটা সম্পর্কে আমাদের লিখতে বলেছে। Next, discuss the contribution of archives in society, সমাজে লেখাগারের গুরুত্ব কি রয়েছে বা অবদান কি রয়েছে। নেক্সট বলছে how are the objects of a museum collected, মানে কি বলছে মিউজিয়ামে যে সমস্ত বিষয়গুলো সংরক্ষণ করা হয় বা সংগ্রহ করা হয় সেটা কিভাবে করা হয় এবং তার উদ্দেশ্য কি রয়েছে সেটা সম্পর্কে লিখতে বলেছে। Then write a note on the ethics of museum conservation. তো এই কয়েকটা প্রশ্ন তোমাকে পড়তে হবে, বিশেষ করে এই ধরনের প্রশ্নগুলো আসবে। এবং ক্যাটাগরি থ্রি বলছে আনসার এনি টু কোয়েশ্চেন্স, অর্থাৎ 10 নম্বরে তোমাকে দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন, define museum and discuss the various types of museum. Then write the history of National Archives of India. Then discuss the role of Asiatic Society in historical studies. Next, how does the museum contribute to the presentation of cultural heritage? তো এই যে প্রশ্নগুলো এসেছিল এটা 2024-এ, তো তোমাদের এমন ধরনের কিন্তু প্রশ্নপত্র করা হবে। তো আমি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে সাজেশনসটা নিয়ে আলোচনা করব। অনেকের রিকোয়েস্ট ছিল যে স্যার আমাদের এই সাজেশনটা নিয়ে আলোচনা করুন, তো তোমাদের জন্য নিয়ে আসছি আমি খুব তাড়াতাড়ি আর্কাইভস অ্যান্ড মিউজিয়ামস অর্থাৎ SSC history suggestion. তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you. আর একটা কথা বলার আছে, সেটা হলো তোমাদের আর কোন কোন সাবজেক্টের সাজেশনস প্রয়োজন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা সেগুলোই কিন্তু তোমাদের জন্য নিয়ে আসবো। Thank you so much, thanks for watching, after all thank you.